পদত্যাগ করতে হবে মানে পদত্যাগ করতেই হবে, এখানে অন্য কিছু দিয়ে আমাদেরকে বোঝানো যাবে না, আমরা রাজপথ ছাড়বো না। আরেকটা ব্যাপার হচ্ছে, শুধু অবাঞ্ছিত ঘোষণা করলেই হবে না, মিনা স্যার এবং মুনিম স্যারকে ভার্সিটি থেকে।
ভাবতেই পারিনি যে এরকম একটা শিক্ষকের মুখোমুখি আমাদের হতে হবে। আমরা সেকেন্ড লাস্ট জুনিয়র ব্যাচ, আমরা আমাদের সিনিয়রদের থেকে যেই সব মন্তব্যটি এই টিচারদের সম্পর্কে শুনেছি তা কখনোই আমরা মেনে নিব না। আমরা জানি যে আমরা পরবর্তীতে গেলেও আমাদের সাথে ঠিক এই আচরণই করা হবে। তাই আমরা আজকে চাই যে এইগুলা সবার এই ফ্যাসিস্ট টিচারদের আমরা টিচার হিসাবে দেখতে চাই না আমাদের ডিপার্টমেন্টে। আমাদের ডিপার্টমেন্ট একটা ডাইনামিক ডিপার্টমেন্ট হলে জানতাম, কিন্তু এটা হয়নি। এই টিচারদের কারণেই আজকে আমাদের সিনিয়রদের যেইভাবে হেনস্থা করা হয়েছে, এটা দেখে আমরা কখনোই ঘরে বসে থাকতে পারবো না। আমাদের এই দাবিগুলো মানতে হবে এবং মানা উচিত, এগুলো যৌক্তিক দাবি। তাদের পদত্যাগ চাই আমরা। এরা যেই সব আমাদের সিনিয়রদের কাছে প্রমাণ আছে। আমরা
আমি জেবিন বলছি, শুধুমাত্র এনারা যে আমাদের বছরের পর বছর ধরে যৌন নিপীড়ন কিংবা নাম্বার টেম্পারিং এর মতো কাজ করতেছে, কথা বললেই জরিমানা, স্টুডেন্টদের জানার কি বলার সুযোগ থাকবে না। এমন একটা প্ল্যাটফর্মে এসেও যদি তারা আমাদের বাক স্বাধীনতা ফেস করে আসছি, সেই জিনিসগুলো আমাদের জুনিয়ররা ফেস করুক। আমাদের এই যে বাক স্বাধীনতা হরণ করে নেওয়া, নাম্বার।